আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম পাদুকা শিল্প 23 থেকে। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো অতি শীঘ্রই আমার পাদুকা শিল্প 23কে একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নতুন উদ্যোক্তা এবং পুরান উদ্যোক্তা তাদেরকে উদ্দেশ্য করে একটি ভিডিও বানালাম। যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পটুয়ার প্রশিক্ষণ কেন্দ্র একটা পেজ আছে, সেটাকেও ফলো দিয়ে রাখবেন। যে কোনো নতুন আপডেট ভিডিও পেতে আপনাকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এই যে দেখুন, যারা এই ধরনের রেডিমেড ফাইবার এবং রেডিমেড আউটসোল, এটার যে তলাটা, এই আউটসোলও যদি কেউ কিনতে চান সে ব্যাপারে কিনতে পারবেন। এটার সাথে যদি মনে করেন সেটিং করে আপার কিনবেন, রেডিমেড ফাইবার, রেডিমেড আপার। আরেকটি সোল দেখাচ্ছি, এই যে আউটসোল যেটাকে বলে, এটা হলো আউটসোল ডর্জন, ডর্জন হিসাবে আউটসোল এবং ফাইবার, ফাইবারের সাথে আপার সেটিং করে, দেখুন আপার সেটিং করে যে আপারটা যেটার সাথে সুন্দর সেটিং হয়, আপনারা এভাবে রেডিমেড সব কিছু কিনে নিতে পারবেন। এভাবে নিয়ে আপনি শুধু রাফিং করবেন, মাল বসাবেন, বাজারজাত করবেন সম্পূর্ণভাবে কোয়ালিটি করে। হাইড্রোলিক মেশিন লাগবে না। যদি অল্প পুঁজি নিয়ে যদি আপনি ব্যবসা করতে চান, এরকম রেডিমেড আপার পাইবেন। আমরা দিব আপনাকে রেডিমেড আপার এবং আউটসোল এবং ইনসোল, ঠিক আছে? আপনি এগুলা নিয়ে রেডিমেড আপার, রেডিমেড ফাইবার নিয়ে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এক এক সেক, এক এক সেক আপার আছে, এক এক সেক রেডিমেড আপার, খুব ব্যাপক চাহিদা এই আপার আর এবার মালের। তো আমি বারবার বলতেছি, যারা স্টুডেন্ট বেকার আছেন, মাদ্রাসার ছাত্র অনেক বেকার আছেন, বাসায় বেকার বসে না থেকে কর্মস্থলে লেগে পড়ুন, অল্প টাকা দিয়ে ব্যবসা সুন্দরভাবে করুন, বাজারজাত করুন। যদি একটা সময় দেখেন যে না, ব্যবসাটা আপনার কাছে ভালো লাগতেছে, তাহলে আপনি একটু বড় আকারে চেষ্টা করবেন। এই যে আমাদের হাইড্রোলিক মেশিন আমাদের কাছে আছে এবং আসলাম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ যোগাযোগ করবেন। আপনারা তার সাথে যোগাযোগ করলে মূল তথ্য এবং মূল ব্যবসার যে থিওরিক্যাল, আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ওনার সাথে যোগাযোগ করলে হবে। নাম্বার দেওয়া আছে ভিডিওতে। আবারও বলতেছি, readymade sole, readymade upper, readymade ফাইবার নিয়ে আপনি বাজারজাত করতে পারেন। এক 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 স্কিনের মাল আছে, ফাইবার আছে, নিয়ে আপনি সুন্দর করে ব্যবসা করতে পারবেন। বেকার না থেকে আপনি কাজে লেগে পড়ুন, আপনারও ভালো লাগবে, আপনার ফ্যামিলিরও ভালো লাগবে, নিজের অস্থিরতা কমবে। ভাই, বেকার থাকলে নানান ধরনের টেনশন মনে হয়, সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়। বেকারত্ব দূর করুন, কর্মস্থল তৈরি করুন, সকলের জন্য মঙ্গল, আপনার জন্য মঙ্গল হোক। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।